বিষ্ণ উষ্ণায়ন আমাদের পৃথিবীর জন্য বড় হুমকি। আপনি কি জানেন, প্রতিদিন একটু একটু করে আমাদের পৃথিবী কেমন যেন গরম হয়ে উঠছে? এটা কি শুধুই গ্রীষ্মকালের প্রভাব? না, এই সমস্যার নাম বিষ্ণ উষ্ণায়ন, অর্থাৎ global warming. আজকের ভিডিওতে আমরা জানব বিষ্ণ উষ্ণায়ন কি, কেন এটা ঘটছে এবং আমরা সবাই মিলে কিভাবে এটি রোধ করতে পারি। বিষ্ণ উষ্ণায়ন কি? বিষ্ণ উষ্ণায়ন হল পৃথিবীর গড় তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে যাওয়া। অর্থাৎ আগের তুলনায় এখন আমাদের পৃথিবী একটু বেশি গরম। এই উষ্ণতা বাড়ছে মূলত গ্রিনহাউস গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন ইত্যাদির জন্য। কেন বিষ্ণ উষ্ণায়ন হচ্ছে? বিষ্ণ উষ্ণায়নের পেছনে প্রধানত মানুষের কর্মকাণ্ড দায়ী, যেমন প্রচুর গাড়ি ও কলকারখানা থেকে ধোঁয়া বের হওয়া, গাছ কেটে বন ধ্বংস করা, জীবাশ্ম জ্বালানি, পেট্রোল, ডিজেল, কয়লা ব্যবহার করা, প্লাস্টিক ও বর্জ্য পোড়ানো। এইসব কাজের ফলে বাতাসে গ্রিনহাউস গ্যাস বেড়ে যায়, আর সেই গ্যাস সূর্যের তাপ আটকে রাখে, ফলে গরম বেড়ে যায়। কি প্রভাব পড়ছে পৃথিবীতে? বিষ্ণ উষ্ণায়নের ফলে পৃথিবীতে নানা বিপদ ঘটছে। বরফ গলছে, সমুদ্রের জলস্তর বাড়ছে, অস্বাভাবিক আবহাওয়া, কখনো অতিরিক্ত বৃষ্টি, কখনো খরা, জীববৈচিত্র্য হারিয়ে যাচ্ছে, কৃষিকাজে সমস্যা হচ্ছে, মানুষ ও প্রাণীর বসবাসের স্থান ধ্বংস হচ্ছে। আমরা কি করতে পারি? আমরা চাইলেই এই সমস্যা রোধ করতে পারি। যেমন বেশি করে গাছ লাগানো, বিদ্যুৎ বাঁচানো ও সৌরশক্তি ব্যবহার করা, সাইকেল বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা, প্লাস্টিক ব্যবহার কমানো, সচেতন হওয়া ও অন্যদের সচেতন করা। পৃথিবী আমাদের বাড়ি, এর যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। এখনই যদি আমরা কিছু না করি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবী বসবাসের উপযুক্ত থাকবে না। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখুন, আপনি কিভাবে পরিবেশ রক্ষার চেষ্টা করেন। ধন্যবাদ। পরিবেশ বাঁচাও, ভবিষ্যৎ গড়ো।